নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো, যে আমলটি নির্দিষ্ট নিয়মে পালন করলে ইনশাআল্লাহ সন্তান লাভ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সর্বশক্তিমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি গুণবাচক নাম রয়েছেন। এই এক একটি গুণবাচক নামের এক একটি মর্যাদা বা ফজিলত রয়েছে। আর আমাদের যখন দীর্ঘদিন দাম্পত্য জীবন অতিবাহিত হওয়ার সত্ত্বেও যখন সন্তান লাভ হয় না, তখন আমরা প্রেশান হয়ে যাই, বিভিন্ন ডাক্তারের কাছে যাই, যেও অনেক সময় ব্যর্থ হই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একটি নাম রয়েছে, যেই নামটি নির্দিষ্ট নিয়মে যদি কেহ 6 দিন পালন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দান করবেন। এটা একটি পরীক্ষিত আমল। আর এই আমলটি করার সময় কিছু নিয়ম আছে, সে নিয়মগুলো যথাযথ পালন করতে হবে। সেই নিয়মগুলো হলো, 1 নম্বরে বিশ্বাসের সাথে আমলটি করতে হবে। 2 নম্বরে যে আমলটি বলবো সে আমলটি নির্দিষ্ট নিয়মে করতে হবে। 3 নম্বরে তাকে নামাজ পড়তে হবে ও আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমি নিয়মটি বলে দিচ্ছি। যে স্ত্রীলোকের সন্তান হয় না বা গর্ভ নষ্ট হয়ে যায়, সে স্ত্রীলোক যদি 6 দিন নফল রোজা রেখে প্রত্যহ ইফতারের পূর্বে ইয়া মুসাউবিরু, অর্থাৎ হে আকৃতি গঠনকারী, ইয়া মুসাউবিরু, এই এসএম মোবারক 21 বার পাঠ করে পানিতে দম দেয় এবং ওই পানি দ্বারা ইফতার করে এবং ইফতারের শেষে পুনরায় 21 বার ইয়া মুসাউবিরু এই এসএমটি পাঠ করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ বাদে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার মনের আকুতিটির জন্য দোয়া করে এবং মাঝে মাঝে এই আমলকালীন সময় শেষ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদ পরে দোয়া করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিবেন। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।